তো আজকে দেখুন আমি চলে এসেছি দীপ জুয়েলার্স আগরপাড়ার নতুন ব্রাঞ্চে। সবার প্রথমে আমার ভিউয়ার্সদেরকে নমস্কার জানাচ্ছি, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি দীপ জুয়েলার্স, এই যে ভাই রয়েছে, আজকে নতুন ব্রাঞ্চে এসেছি ভাই, দারুণ সুন্দর কিন্তু সুন্দর করে সাজিয়েছো।
একদম।
এবং আজকে কিন্তু আমরা দীপ জুয়েলার্সের থেকে একদমই লাইট ওয়েটের কিছু কালেকশন দেখবো। তোমরা জানো দীপ জুয়েলার্স কিন্তু লাইট ওয়েট কালেকশনের জন্য কিন্তু একদমই বিখ্যাত। তার মানে এটা নয় যে তোমরা কিন্তু ভারী গয়না পাবে না, তোমরা কিন্তু লাইট ওয়েট ভারী সমস্ত ধরনের কিন্তু গহনা দীপ জুয়েলার্সের থেকে পেয়ে যাবে। তবে যেহেতু সোনার দাম এখন আগুন, তার জন্য কিন্তু আমরা সব সবসময় চেষ্টা করি, দীপ জুয়েলার্স সবসময় চেষ্টা করে যাতে প্রত্যেকেই নিজের সোনা পরার শখ এবং কাউকে গিফট করার যেই একটা মানুষের, প্রত্যেকটা মানুষই চায় যে আমি আমার প্রিয়জনকে একটু সোনা গিফট করব, তো যাতে করতে পারে তার জন্যই কিন্তু লাইট ওয়েটের কালেকশন দীপ জুয়েলার্স সবসময় নিজেদের ভিউয়ার্সদেরকে বা কাস্টমারদেরকে কিন্তু প্রোভাইড করার চেষ্টা করে। তাই আজকে কিছু কালেকশন দেখবো, এখানটাতে কিছু কালেকশন রাখা হয়েছে। তার আগে আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। ভাই আজকে তোমাদেরকে নিজের ইন্ট্রোডাকশনটা দিয়ে দেবে। ভাই তুমি তোমার নাম এবং অ্যাড্রেসটা একবার বলে দাও তোমার নতুন শপের।
হুম। আচ্ছা, তো প্রথমে আগে দিদিকে জিজ্ঞেস করি, বলো তুমি কেমন আছো, ভালো আছো?
আমি খুব ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমাদের এই যে আপনারা দিদির চ্যানেলেই অনেকবারই অনেক রকমের ভিডিও দেখেছেন, আমাদের দীপ জুয়েলার্স আগরপাড়ার অনেক রকমের গয়না দেখেছেন লাইট ওয়েটের।
হুম
তো আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসার জন্য আমাদের এই নতুন ব্রাঞ্চটা ওপেন হয়েছে। আজ পয়লা বৈশাখে এটা ওপেন হয়েছে, এক মাস মতো হলো।
আচ্ছা,
আমরা ভালোই রেসপন্স পাচ্ছি নতুন শপেও। আর সেই কারণে দিদি আজকে আমাদেরকে নতুন দোকানে এসছে, আমাদের নতুন দোকানে জিনিসপত্র দেখার জন্য যে কী কী জিনিস এখানে রেখেছি।
একদম একদম একদম, হ্যাঁ হুম
অনেক নতুন কালেকশন আরও আনা হয়েছে। তো এই ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওতে প্রত্যেকটা জিনিস যেগুলো এখানে লাইট ওয়েটের কিন্তু ভালো কাভারিং, লাইট ওয়েট মানে এটা নয় যে আপনি একদমই ছোট হবে, কাভারেজ ভালো থাকবে, সেরকমভাবে দেখাবো।
একদম হুম
আজকে সতেরো তারিখ গোল্ড রেট হচ্ছে বাইশ ক্যারেটের আট হাজার নশো পঁচিশ টাকা। তো যা জিনিস দেখানো হবে বাইশ ক্যারেটের সেই রেটে আজকের ডেটে বলা হবে। আপনারা যখন পরে অর্ডার করবেন সেই ডেট অনুযায়ী কিন্তু দাম কম বেশি একটু থাকতে পারে।
হ্যাঁ।
তো এবার আমরা কালেকশনটা দেখানো শুরু করি।
আর আচ্ছা অ্যাড্রেসটা একবার বলে দাও।
আচ্ছা, তো কিভাবে আসবেন আমাদের এই নতুন শপে?
হুম
নতুন শপটা আমাদের দীপ জুয়েলার্সের ব্রাঞ্চটা শক্তিপুরে হয়েছে, এটাও আগরপাড়ার মধ্যেই পড়ে।
হুম
তো আগরপাড়া স্টেশনে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আগরপাড়ায় ট্রেনে যে কোনো একটা ট্রেনেই চলে আসতে পারবেন।
হুম
তিন চারটে প্ল্যাটফর্মের পরই আগরপাড়া স্টেশন। সেখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ের দিকে আসতে আগে যেতেন আপনারা, এইবার আসতে হবে হচ্ছে আপনাকে যে ওভারব্রিজটা যেদিকে আছে, ওভারব্রিজটা হচ্ছে সোদপুরের দিক করে আছে আর কি।
হুম
সেই ওভারব্রিজটাতে করে মানে ওভারব্রিজে চড়ে আপনাকে চার নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। ওই প্ল্যাটফর্মের সামনেই বাদিকে অটো স্ট্যান্ড আছে, পীরতলা অটো স্ট্যান্ড। সেই পীরতলা অটো স্ট্যান্ডে বলতে হবে Shaktipur auto stand. Shaktipur auto স্ট্যান্ডের সামনেই নতুন অ্যাপার্টমেন্ট, ওখানেই আমাদের নতুন দোকান, ঠিক আছে?
হুম
তো আজকে এই যে কালেকশানগুলো, সেই কালেকশানগুলো দেখানো যাক।
আচ্ছা।
আর আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের যে ফোন নাম্বারগুলো, যেভাবে কন্ট্যাক্ট করবেন, জিনিসগুলো কীভাবে নেবেন, সেগুলো আমরা আস্তে আস্তে আমরা স্ক্রিন দেখতে পাবেন আর আমরা জানিয়ে দেবো।
হুম আচ্ছা, তো ফার্স্ট কালেকশন ভাই আজকে কি থেকে শুরু করছি আমরা?
আচ্ছা, তো প্রথম কালেকশন দেখুন, আমি নিজেও একটা পরে আছি। তো এই যে আংটিগুলো, জেন্টস রিং, কতটা কাভারেজ, কত ওজন হতে পারে?
হুম এটা তো অ্যাপ্রক্স তো দেখে মনে হচ্ছে চার পাঁচ গ্রামের মতন তো হবেই।
একদমই দেখতে এতটাই বড়, কিন্তু এগুলো সবকটাই এক থেকে দেড় গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এত বড় কাভারেজে জেন্টস রিং, যে কোনো মাপের।
বাহ, এটা তো ভাবাই যায় না, এক থেকে দেড় গ্রামের ভেতরে এই ধরনের কাভারেজ দিচ্ছে। দেখুন অসাধারণ, অসাধারণ। মানে এগুলো কিন্তু একমাত্র দীপ জুয়েলার্স ছাড়া কোনো জায়গাতেই সম্ভব আমি তো মনে করছি না যে এই ধরনের কালেকশন, মানে দেখলে পরে এগুলো দেখলে পরে আপনারা ভাব মনে করতে পারছেন যে এইগুলো এক থেকে দেড় গ্রামের মধ্যে আপনারা পাবেন? দেখে মনে হচ্ছে না কতটা ভারী, না চার গ্রাম তো মিনিমাম রয়েছে এরকমই লাগছে।
আচ্ছা, দিদি যে আংটিটা হাতে নিয়েছে, এই আংটিটা যদি আজকের গোল্ড রেটে নিতে হয় আমাদের দোকান থেকে, তাহলে এটা মাত্র পড়বে এগারো হাজার তিনশো টাকা।
হুম হুম মাত্র এগারো হাজার তিনশো টাকা থেকে দেখুন আপনারা কিন্তু জেন্টস রিং পেয়ে যাচ্ছেন।
আর এটাও বলে দিই, এই এগারো হাজার তিনশো টাকার মধ্যে আপনি যে ডেলিভারি করবেন, এটার মেকিং, এটার হলমার্কিং, এটার ডেলিভারি ফি, এটার ইন্স্যুরেন্স সব করে আপনার বাড়িতে বসে এগারো হাজার তিনশো টাকা এই জুয়েলারিটা ইন্ডিয়ার যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
হুম বাহ, মানে এটা তো ভাবাই যায় না যে এভরিথিং ইনক্লুডেড। কিন্তু দেখুন আপনারা বাড়ি বসে, আপনারা যদি না আসতে পারেন, এখানে ভিজিট যদি না করতে পারেন, আপনারা হয়তো দূরে রয়েছেন বা প্রোডাক্টটা দেখেছেন, আপনারা হয়তো অন্য স্টেটে রয়েছেন, আপনারা কিন্তু বাড়িতে বসে সমস্ত চার্জেস দিয়ে কিন্তু মাত্র এগারো হাজার টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার ওয়েট রয়েছে দেখুন মাত্র এক গ্রাম একশো দশ মিলিতে। তো সামনে যাদের বিয়ে রয়েছে তোমরা কিন্তু এই ধরনের কালেকশন তোমাদের জামাইয়ের জন্য কিন্তু নিতে পারো। একদম এগারো হাজার টাকায় চলে আসছে, আপনারা ঘরে বসে ঘরে বসে পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আমি বলছি। যেদিনকে আপনারা পারচেস করবেন সেদিনকার যেই গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে।
এইবার এইবার এই আংটিগুলো যদি অর্ডার করতে হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাও আমি আরেকবার বলে দিচ্ছি।
হুম হুম হুম
এই স্টোরের শক্তিপুরের ব্রাঞ্চের থেকে অর্ডার করার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে হচ্ছে six two nine one double nine two zero three one, six two nine one double nine two zero three one.
আচ্ছা। হুম
আর আরেকটা নাম্বার হচ্ছে six two nine zero three one three nine zero eight, six two nine zero three one three nine zero eight.
আচ্ছা।
দুটোতেই হোয়াটসঅ্যাপও আছে আর কলিংও সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে। যে কোনো সময় ফোন করে আপনার কোনো কোয়ারি থাকলেও সেটা জেনে নিতে পারেন, আর হোয়াটসঅ্যাপে এস এম এস করেও অর্ডার দিতে পারেন।
হুম বাহ, মানে আপনাদেরকে কিন্তু সমস্ত কিছু ভাই কিন্তু বলে দিচ্ছে ভিডিওর মাধ্যমে, আপনাদের কিন্তু স্ক্রিনেও নাম্বার চলে যাবে, সেই নাম্বার, এটা কিন্তু শক্তিপুর ব্রাঞ্চের নাম্বারটা কিন্তু ভাই আপনাদের সাথে শেয়ার করলো।
তো এই নাম্বারে কিন্তু আপনারা যেই এই কালেকশনটা দেখছেন, রিং এর কালেকশন, আপনাদের পছন্দ হলে পারে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আপনারা যদি মনে করেন আপনারা এখানে এসে ভিজিট করবেন, তাহলে পরেও কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে, বা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কিছু আপনারা জানতে চান, ওই নাম্বারে কিন্তু আপনারা কল করলে পারে কিন্তু ভাইরা সমস্ত কিছু আপনাদেরকে কিন্তু ডিটেলসে জানিয়ে দেবে।
যেটা দেখাবো সেটা হচ্ছে মানে মহিলাদের খুবই কমন যে জিনিসটা, যে ইয়াররিং।
হুম, ইয়াররিং।
কিন্তু এবার ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইনের, এগুলোকে বলে হচ্ছে টার্কিশ টাচ। যেগুলো দেখুন প্রত্যেকটা ছেলার কাজগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন আলাদা রকম আছে।
আচ্ছা, বাহ, দারুণ, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখুন, দারুণ কালেকশন রয়েছে।
আর সব থেকে বড় কথা খুবই লাইট ওয়েটের মধ্যে, ছশো সাতশো আটশো মিলিগ্রামের মধ্যে ইয়াররিংগুলো আছে, এক গ্রামের কমে।
হুম
যেমন যদি আমি একটা ডিজাইন দিদিকে একটু দিই, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আছে হচ্ছে, তুমি একবার পরে দেখো এটা
হুম, বাহ, দারুণ সুন্দর কিন্তু লাগছে দেখো, অসাধারণ।
কতটা কাভারিং, এক গ্রামের থেকেও কমে।
হ্যাঁ একদম এক গ্রামের এক গ্রামের থেকেও কিন্তু কম রয়েছে, কিন্তু কতটা কভারেজ দিচ্ছে দেখুন, দারুণ সুন্দর কিন্তু লাগছে। এবং ডিজাইনটাও কিন্তু অপূর্ব, মানে কানে পরে কিন্তু বেশ ভালো লাগছে।
আপনি যদি অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারেন, আর যদি স্টোরে ভিজিট করতে চান তাহলে স্টোরে আমাদের দীপ জুয়েলার্সের যে শক্তিপুর ব্রাঞ্চটা আছে সেই শক্তিপুর ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন।
হুম
এছাড়া বটতলার ব্রাঞ্চে গেলেও আপনি পেয়ে যাবেন। আজকে যেহেতু শক্তিপুর ব্রাঞ্চ থেকে করা হচ্ছে ভিডিওটা, তাই আমি শক্তিপুর ব্রাঞ্চে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
হুম হুম,
এরপর আমরা দেখাবো হচ্ছে কিছু টপস।
টপসের কালেকশন।
আচ্ছা, এই টপসগুলো দেখুন, প্রত্যেকটাই আলাদা রকমের আছে, ছোট থেকে বড় যে যেরকম নিতে চায়। যেমন এখানে দেখুন কিছু কাস্টিংয়ের টপস আছে, ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন রয়েছে।
হুম, দারুণ সুন্দর কিন্তু, দারুণ সুন্দর কিন্তু রয়েছে। আর একদমই কিন্তু দেখুন নতুনত্ব ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুনত্ব। দীপ জুয়েলার্সে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু নতুনত্ব ডিজাইন পেয়ে যাবেন। কোনোটাই কিন্তু আপনারা দেখে মনে হবে না যে না এটা তো আগের ডিজাইন ছিল, এরকম আগে ছিল, একদমই কিন্তু নয়। একদমই স্টাইলিশ এবং নতুনত্ব কালেকশনের জন্যই কিন্তু দীপ জুয়েলার্স। এবং আপনারা তো জানেন সব থেকে লাইট ওয়েটের জন্য তো একদমই বিখ্যাত আছেই দীপ জুয়েলার্স। তো
আর এই জিনিসগুলোতে আরেকটা বলে দিই যে টপসে অনেকে অনেকে বলে যে এক এক কেউ বলে যে তাদের গুজিতে পড়তে প্রবলেম হয়, তো এই টপসগুলোতে অনেকগুলো দেখুন এই প্যাচেরও প্যাচের কানেরও আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
যে যেরকম ডিজাইনে যেরকম চাইবে, সে গুজি পড়তে চায় বা প্যাচের পড়তে চায়, সেরকমভাবেই আমাদের এই টপসগুলো রাখা রয়েছে।
হুম।
প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
আর এইগুলো কিরকম প্রাইসের মধ্যে চলে আসে?
এগুলোর কীরকম, দাঁড়াও, এটা না প্রাইস আমার দেখা হয়নি, দাঁড়াও।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের যে টার্কিশ টাচের কালেকশনগুলো যেগুলো ভাই বললো, এগুলো কিন্তু তোমরা ছ হাজার টাকা অ্যাপ্রক্স স্টার্টিং এর থেকে কিন্তু এগুলো পেয়ে যাবে। তো এগুলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, যার যেই ডিজাইনটা পছন্দ হয়ে থাকবে, তোমরা কিন্তু স্ক্রিনে যেই নাম্বার যাচ্ছে দুটো নাম্বার, সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দেবে।
আর প্রত্যেকটাতে আমি একটা দেখিয়ে দিই, প্রত্যেকটাতেই কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক, দোকানের স্টাম্প প্রত্যেকটাই করা আছে।
হুম, হল
গোল্ডের অথেন্টিসিটি নিয়ে কোনো সমস্যা নেই, বাইশ ক্যারেট হলমার্কের প্রত্যেকটাই আর প্রত্যেকটাতেই দোকানে স্টাম্পও করা আছে, তো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন।
হুম, একদম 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 নিশ্চিন্তে কিন্তু তোমরা বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত কালেকশনই কিন্তু দীপ জুয়েলার্সের থেকে পেয়ে যাচ্ছ। আচ্ছা, একটা আমরা প্রাইস একটুখানি শুনে নেব। একটার এটার যেমন এটার প্রাইসটা কিরকম রয়েছে?
আচ্ছা, যেমন এই ডিজাইনটাতে মোটামুটি আছে হচ্ছে এক গ্রাম একশো সত্তর মিলি মতো আছে।
হুম
তো এইটার আজকের রেটে প্রাইস পড়বে হচ্ছে প্রায় এগারো হাজার সাতশো টাকা মতো।
এগারো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স কিন্তু আজকের গোল্ড রেট হিসেবে আপনারা কিন্তু এই ধরনের টপসের কালেকশন পেয়ে যাবেন। এবার
এইবার এখানে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, একটু কম ওজনের মধ্যে হলে আট হাজার ন হাজার টাকার মধ্যেও আছে।
হুম
আর আপনি যদি চাইছেন যে একটু হেভি হবে, তাহলে সেরকম হেভিও কিন্তু একটু বড় হলেও পনেরোশো, পনেরো হাজার ষোলো হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, পাশা টাইপের পেয়ে যাবেন।
মানে আমরা এই টপসের ক্ষেত্রে বা যে কোনো গয়নার ক্ষেত্রেই বাজেটটা শুরু করেছি একদম লাইট ওয়েট কম থেকে।
হুম কম থেকে
এইবার যদি আপনারা হেভিও চান, সেই হেভি জিনিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা পেয়ে যাবেন। সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে। নেক্সট কি কালেকশন দেখবো ভাই আমরা?
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে একদম লাইট ওয়েট থেকে স্টার্ট করি, সেটা হচ্ছে নেকলেস।
আচ্ছা, বাহ,
দেখুন একদম কম ওজনে, আজকের দিনে ভাবা যায় না, দু থেকে আড়াই গ্রামের মধ্যে পুরো গলা কাভারিং নেকলেস। দেখুন আমাদের কাছে সেটগুলো কত পিসেসগুলো।
হুম দারুণ সুন্দর, দারুণ সুন্দর কিন্তু, বাহ অসাধারণ, অসাধারণ কিন্তু দেখুন নেকলেসের কালেকশন।
এদিকে একটু হেভি আছে, দেখুন এটা একটু তেঁতুল পাতা নেকলেস আছে, এটা মোটামুটি সাড়ে তিন চার গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ হুম
আরও যদি একটু হেভি চান, এখানে দেখুন সাড়ে ছয় গ্রামের মধ্যে একটা আছে।
ছ গ্রাম, বাহ দারুণ সুন্দর কিন্তু।
যেমন আপনার বাজেট, যেরকম আপনি দামে কিনতে চান সেরকম ধরনেরই, কিন্তু ডিজাইনে কোনো কম্প্রোমাইজ করা হবে না, কাভারিং কাভারেজে কোনো কম্প্রোমাইজ করা হবে না।
হুম কাভারেজের কোনো কম্প্রোমাইজ নেই।
যেমন যদি এই নেকলেসটা দেখুন কত ছোট, আপনি একটা বাচ্চাকেও দিতে পারেন, কিংবা একজন যদি কেউ বিয়ে বিয়ের সময় যদি আপনি দিতে চান বিয়ের গিফট হিসাবে, সেটাও হয়ে যাবে কম বাজেটের মধ্যে।
হুম হুম যাদের কম বাজেট থাকে তারা কিন্তু বেশ ভালো কিন্তু কাভারেজ দেবে, তাই না?
একদম।
দারুণ কাভারেজ দিচ্ছে কিন্তু দেখুন এই নেকলেসটা। আর এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাও অ্যাপ্রক্স কিরকম প্রাইসের মধ্যে চলে আসবে আজকের গোল্ড রেটে?
যেমন যদি এই নেকলেসটার কথা বলি, এই নেকলেসটা মোটামুটি আজকের গোল্ড রেট অনুযায়ী তেইশ হাজার তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম মাত্র তেইশ হাজার তিনশো টাকায় দেখুন এই ধরনের কিন্তু আপনারা দারুণ সুন্দর এবং দারুণ কাভারেজ দিচ্ছে, আপনারা কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। যাদেরই সামনে বিয়ে আছে, এবার আমি বলছি না যার যেরকম ক্ষমতা, মানে যার যেরকম বাজেট, সে কিন্তু সেই হিসেবেই কিন্তু নিজের মেয়েকে।
হুম, একদম। যেমন দেখুন এই যে নেকলেসটা, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকার মধ্যে আজকের রেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
হুম
আমি একবার বলবো যদি দিদি এটা পরে নিতে পারে, একটু পরে একটু দেখো যে কতটা কভারেজ হচ্ছে এই জিনিসটাতে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা দেখলে পারে বুঝতে পারবে যে কতটা কভারেজ দিচ্ছে।
মানে আর দু থেকে আড়াই গ্রামের মধ্যে কতটা কভারেজ দেখুন।
দেখো দেখো কতটা কভারেজ দিচ্ছে, দেখো অসাধারণ। আর ডিজাইনটা কত সুন্দর লাগছে, মানে আমার তো দারুণ লাগছে ডিজাইনটা।
প্রত্যেকটা জিনিসই এটা টপ ক্লাস আছে। এক হচ্ছে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা বাইশ ক্যারেট হলমার্কের, আর লাইট ওয়েটের মধ্যে আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন গিফটের জন্য কিংবা নিজের জন্য ইউজ করার জন্য।
একদম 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 একদমই আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু গিফটেও দিতে পারবেন এবং যারা মনে করছে যে বিয়েতে নেকলেস হিসেবে আমরা নেব, তারাও কিন্তু এটা নিতে পারবেন। একদমই দেখুন সুন্দর, দারুণ লাগছে। আমার তো মানে ভীষণ সুন্দর লাগছে, দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা কাভারেজ দিচ্ছে। আমি একটু টাইট করে পরেছি, একটুখানি আমি লুজ করেও যদি দিই তাহলে দেখুন, এই দেখুন কাভারেজ দেখুন, চব্বিশ হাজার টাকা আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু চব্বিশ হাজার টাকায় আপনারা এই ধরনের নেকলেস পেয়ে যাচ্ছেন।
একদম।
তাহলে কোথায় পাচ্ছেন এই ধরনের নেকলেস আপনারা? দীপ জুয়েলার্স আগরপাড়াতে। একদমই কিন্তু দেরি করবেন না, পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিন, স্ক্রিনশট পাঠিয়ে দিন এবং আপনাদের প্রোডাক্ট আপনারা ঘরে বসেও কিন্তু পারচেস করতে পারবেন। ভাইরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিয়ে থাকে।
আরেকটা কথা, ভিডিওতে কিন্তু সব রকমের কালেকশন আমাদের দেখানো যায় না, যেহেতু আমাদের দুটো স্টোর আছে, তাছাড়া অনেক কালেকশন আছে, যেইগুলো সব থেকে আমরা কাছে পেয়েছি এখন কালেকশন দেখানো সেগুলো দেখাচ্ছি।
হুম হুম হ্যাঁ
তো আপনারা যদি কালেকশন আরও দেখতে চান এবং সেখান থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি অর্ডার করে নিন।
হুম হুম একদম একদম। আচ্ছা, এখানেও আমি দেখছি কালেকশন রয়েছে, এটাও দারুণ সুন্দর কিন্তু দেখুন ডিজাইনগুলো রয়েছে। এটার ওয়েটটা রয়েছে তিন, এটার ওয়েটটা রয়েছে তিন গ্রাম আটশো চৌত্রিশ মিলি, তিন গ্রাম আটশো চৌত্রিশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে ভাই এটার প্রাইস কিরকম পড়ে যাবে?
এটা পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় দেখুন কতটা সুন্দর এবং কতটা স্টাইলিশ, মানে দারুণ লাগছে কিন্তু ডিজাইনটা। আপনারা
আর এটাতে কিন্তু অনেক রকমের দেখুন, এটাতে প্রত্যেকটা একটা মোটা চেন আছে, ঠিক আছে?
হুম চেন দেখছি আমি, হ্যাঁ সেটাই আমি বলতে যাচ্ছিলাম যেটা চেনের উপরে কিন্তু রয়েছে। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা চেন রয়েছে। এই দেখুন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, এই যে কতটা কাভারেজ দিচ্ছে, দারুণ কিন্তু কাভারেজটা দিচ্ছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখুন
আর এখন কিন্তু সবসময় লাইট ওয়েট ছোটোর মধ্যে স্লিক ডিজাইন হবে, সেটাই কিন্তু সব থেকে বেশি ট্রেন্ডিং আছে।
একদম সেটাই সব ট্রেন্ডিং এ আছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখুন, দারুণ সুন্দর লাগছে এটা, দারুণ সুন্দর লাগছে। মাত্র দামটা বললে তুমি ভাই আটত্রিশ হাজার টাকা মাত্র, আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আমি বলছি আটত্রিশ হাজার টাকা পড়ে যাচ্ছে।
আটত্রিশ হাজার টাকায়।
এই ধরনের কালেকশন নিতে হলে পরে কিন্তু আপনাদেরকে অবশ্যই এসে ভিজিট করতেই হবে। কোথায়? দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আমি আজকে কিন্তু যেই কালেকশনগুলো শেয়ার করছি এগুলো কিন্তু নতুন ব্রাঞ্চের থেকে, শক্তিপুর ব্রাঞ্চের থেকে কিন্তু আমি শেয়ার করছি। ভাইদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে যেটা বটতলা বাজার, সেখানেও কিন্তু আপনারা আরো অনেক ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। খুব শিগগিরই কিন্তু আমি সেখানকার কালেকশনও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে নেক্সট আরো কালেকশন দেখে নিই। আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখছি ভাই আমরা?
আচ্ছা, আমাদের আগের যেমন ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে এইটিন ক্যারেটের গিফট দেওয়ার মতো ছোটোর মধ্যে মঙ্গলসূত্র আমরা দেখিয়েছি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, সেগুলো তো অ্যাভেলেবেল আছেই আমাদের কাছে। এবার আমরা এনেছি হচ্ছে একদম কম ওজনের মধ্যে বাইশ ক্যারেটের মঙ্গলসূত্র। ডিজাইনগুলো একবার দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটাই তারের কাজ, প্রত্যেকটাতেই ইউনিক দেখুন ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন
হুম বাহ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
দেখুন, আর প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা।
দেখুন মঙ্গলসূত্রের কালেকশন। হুম আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই ধরনের মঙ্গলসূত্রের এই ধরনের কালো পুঁথির মধ্যেও কিন্তু টার্সেল নিতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা এই ধরনের টার্সেলেও কিন্তু এগুলো নিতে পারবেন। দেখুন
হ্যাঁ, এগুলো যে কোনো জিনিসে নেওয়া যায়, এগুলো পার্লের মধ্যেও নেওয়া যায়, ক্রিস্টালে নেওয়া যায়, এগুলো মঙ্গলসূত্রতে নেওয়া যায়।
পার্লের ওপরেও আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনারা যার যেরকম ইচ্ছে হবে সে সেরকম ভাবে কিন্তু নিতে পারবে। এবং পেন্ডেন্টের কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সীমিত নয়, আরও অনেক পেন্ডেন্টের কালেকশন কিন্তু আছে।
হুম।
যেহেতু একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, সেই জন্য আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি এবং ওয়েট আর প্রাইসটাও একটু আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি এই ধরনের কালেকশন আপনাদের পছন্দ হয় অবশ্যই দীপ জুয়েলার্সে এসে ভিজিট করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখুন, ওখানে আপনারা যদি আরও কালেকশন দেখতে চান ভাইরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেবে।
আচ্ছা, তো এই যে মঙ্গলসূত্র পেন্ডেন্টগুলো আছে, এগুলোর মোটামুটি স্টার্টিং রেঞ্জ হচ্ছে ওই ন হাজার থেকে বারো তেরো হাজার টাকার মধ্যে আপনার রেডি হয়ে যাবে।
আচ্ছা।
প্রত্যেকটাই বাইশ ক্যারেট হলমার্কের, প্রত্যেকটাতেই দোকানে স্টাম্পও করা আছে, সোনা একদম অথেন্টিক, সোনা নিয়ে কোনো রকমের সমস্যা নেই।
হুম হুম
আর এই ধরনের জিনিসগুলো অর্ডার করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আজই কন্ট্যাক্ট করুন। আপনার এই ডিজাইন ছাড়াও আরও অনেক ডিজাইন আছে।
অবশ্যই। হুম
এছাড়াও আপনি যদি চান যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করতে চান, আমাদের কারিগর আছে, আপনি যেরকম ধরনের ডিজাইন চাইবেন, একটু ভারী করলে অর্ডার দিলে একটু ভারী ওজনের হলে আমরা একটুখানি সেটা প্রেফার করি, তো সেটা যদি আপনাদের কাছে থাকে সেই ডিজাইনও আপনি পাঠিয়ে দিলে আপনাদেরকে কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা, কাস্টমাইজ। আচ্ছা, তো সমস্ত রকমের কিন্তু সুযোগ সুবিধা কিন্তু ভাইদের এখানে রয়েছে, দীপ জুয়েলার্সে রয়েছে। আপনারা নিজেদের ডিজাইন দিলে পারেও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে তো অবশ্যই আপনাদেরকে দীপ জুয়েলার্সে ভিজিট করতেই হবে। আর তাহলে আর এগুলো কিন্তু আপনারা ন হাজার টাকা অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস রয়েছে আজকের গোল্ড রেট হিসেবে বলছি। আপনারা যেদিনকে পারচেস করবেন সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কি দেখছি ভাই আমরা?
আচ্ছা, নেক্সট আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নোয়ার, নোয়ার কালেকশন।
নোয়া।
এবার নোয়ার মধ্যেও অনেক রকমের ভ্যারিয়েশন আমরা রেখেছি প্রত্যেকটা বা প্রত্যেকের বাজেটের কথা মাথায় রেখে।
হুম
তো একদম লাইট ওয়েটের যেগুলো আছে দেখুন, এগুলো হচ্ছে রাজকোটের নোয়া, ঠিক আছে।
একদম একদম রাজকোট নোয়া। আচ্ছা,
আজকের গোল্ড প্রাইসে বাইশ ক্যারেট হলমার্কের এই নোয়াগুলো মোটামুটি আপনার পড়বে হচ্ছে ওই সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যে যে কোন।
হুম সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু বাইশ ক্যারেটেরই কিন্তু রাজকোটের নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর এগুলোর এই যে পিনটা আছে, এই পিনটার মধ্যে হলমার্ক আর দোকানে স্টাম্প করা থাকে, দোকানের নাম স্টাম্প করা থাকে।
একদম একদম।
এইবার যদি কেউ চান এর থেকে একটু বেশি বাজেটের নোয়া নেবেন, তাহলে সেই কালেকশনও দেখুন মোটামুটি আছে।
হুম হুম এগুলো ছিলের উপরে রয়েছে।
এগুলো হচ্ছে ছিলে কাজের ওপর, ঠিক আছে, সাতশো আটশো মিলি, কোনোটা এক গ্রাম, এক গ্রাম দুশো এর মধ্যে আছে দেখুন।
হুম আচ্ছা, সাতশো আটশো মিলির ভেতরে এই ধরনের ছিলের কাজ করা কিন্তু নোয়া বাঁধানো আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্স এটা আজকের গোল্ড রেট হিসেবে কিরকম প্রাইস পড়ে যাবে?
এগুলো মোটামুটি আপনার ধরুন দশ হাজার, বারো হাজার এরকম ওয়েটের মধ্যে, যেরকম যেরকম ওয়েট।
যেটা যেরকম ওয়েট, হ্যাঁ অ্যাপ্রক্স মানে দশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে আজকের গোল্ড রেট হিসেবে।
হুম, এগুলোর বাজেট মোটামুটি এরকম।
আচ্ছা, হুম
এইবার একটা নতুন জিনিস এনেছি, যেটায় দেখুন নোয়াও আছে, কিন্তু নোয়ার মুখের মধ্যেও আবার একটা করে সুন্দর করে ডিজাইন করা আছে।
ডিজাইন রয়েছে, এটা একদমই নতুনত্ব, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখুন এই ধরনের কালেকশন খুব সুন্দর লাগছে।
তো এই রকমের যে কালেকশানগুলো, এইগুলো মুখের ওপর যে ডিজাইন আছে, এগুলো মোটামুটি আপনার ওই পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে রেডি হয়ে যাবে, চলে আসবে।
হুম হুম চলে আসে। আচ্ছা, পনেরো থেকে কুড়ি, মানে আর একদমই কিন্তু লাইট ওয়েটের ওপরে কিন্তু মুখের ওপরে ডিজাইনটা করেছে। দেখুন মাত্র এক গ্রাম ছশো আশি মিলিতে রয়েছে। দেখেছেন এই এত সুন্দর অপূর্ব ডিজাইনটা মাত্র এক গ্রাম ছশো আশিতে চলে এসছে। আর আজকের গোল্ড রেট হিসেবে অ্যাপ্রক্স পনেরো হাজার টাকা থেকে আপনারা কিন্তু এই ধরনের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। নেক্সট কি কালেকশন দেখবো ভাই?
আচ্ছা, নেক্সট আমরা দেখাবো হচ্ছে বাইশ ক্যারেট হলমার্কের যে ছোট ছোট ঠাকুরের এনগ্রেভ করা ছোট ছোট যে পেন্ডেন্টগুলো হয়, সেই লকেট পেন্ডেন্টগুলো দেখাবো।
হুম আচ্ছা,
একদম ছোট থেকে মোটামুটি হেভি ওয়েটের মধ্যে জিনিস আছে। যেমন দেখুন এই যে এত বড় পেন্ডেন্টটা, এটা কত ওজন হতে পারে, কতটা বড়,
হুম এটা তো অনেকটাই সোনা আছে মনে হচ্ছে।
কিন্তু এটা কিন্তু অনেকটাই লাইট ওয়েটের। ওজন হচ্ছে মাত্র আটশো দশ মিলিগ্রাম, এক গ্রামের থেকেও কমে।
মাত্র আটশো দশ মিলিতে দেখুন আপনারা কিন্তু এই ধরনের দারুণ একটা, দেখুন বড়, কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটা এক গ্রামও সোনা নেই, এতটা সুন্দর কিন্তু আপনারা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস কত পড়ে যাচ্ছে ভাই?
আচ্ছা, এই যে শেরাওয়ালির এই যে পেন্ডেন্টটা আছে, এটা আজকের গোল্ড রেট অনুযায়ী মোটামুটি আট হাজার তিনশো টাকা থেকে আট হাজার চারশো টাকার মধ্যে হয়ে যাবে, এটা রেডি হয়ে যাবে।
হুম অ্যাপ্রক্স হয়ে যাচ্ছে।
এর থেকেও কমের মধ্যে অনেকে ছোট ছোট বাচ্চাদেরকে গিফট দিতে চান, সেরকমের জন্য মোটামুটি দেখুন অন্নপ্রাশন, মুখে ভাত এই সমস্তর জন্য পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে বাইশ ক্যারেট হলমার্কের সলিড পেন্ডেন্ট এখানে রেডি আছে।
হ্যাঁ, আর হুম হুম বাহ, দেখুন কতটা লাইট ওয়েটের মধ্যে আপনারা কিন্তু এখানে পেন্ডেন্টের, ঠাকুরের পেন্ডেন্টের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এগুলো গিফট হিসেবেও দিতে পারেন এবং নিজেদের ইউজের জন্যও কিন্তু আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন। একমাত্র আপনারা এই ধরনের কালেকশন কোথায় পেয়ে যাচ্ছেন? দীপ জুয়েলার্স আগরপাড়াতে। তার জন্য কি করতে হবে? ঝটপট করে দীপ জুয়েলার্স আগরপাড়াতে ভিজিট করতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। আচ্ছা, নেক্সট কিছু দেখছি রিং এর কালেকশন। নেক্সট কিছু রিং এর কালেকশন দেখছি। এগুলো মানে অনেক আগে থেকে এই ধরনের কালেকশন চলে, বাচ্চারা এবং বড়রা প্রত্যেকেই কিন্তু এই ধরনের কালেকশন ইউজ করতে পারে, পরতে পারে। এগুলো তাও মোটামুটি কিরকম, কত ওয়েটের মধ্যে চলে আসে?
এগুলো দেখুন এক একটা এক এক রকমের ওয়েটের আছে।
হুম
একদম ছোট সাইজ থেকে আমি বড় সাইজে দেখাচ্ছি। ছোট সাইজেরটা মোটামুটি আপনার তিনশো থেকে চারশো মিলির মধ্যে ছেলা রিং রেডি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা
বাচ্চারাও পরতে পারে, অনেকে ওপরের কানে পরতে চায় সেরকম হিসাবেও পরতে পারে। এগুলোকে ছেলা রিং বা পাঞ্জাবি রিংও অনেকে বলে থাকে।
আচ্ছা, বলে হ্যাঁ,
এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনার চার হাজার টাকা মতো। চার হাজার টাকা থেকে এইবার ওজন অনুসারে সাত হাজার, আট হাজার, এর থেকে বেশি ওজনেরও আছে, যেমন এইটার অনেকটাই বেশি ওজন।
চার হাজার। হুম
এরকম ধরনের জিনিসও মোটামুটি পেয়ে যাবেন। এটার মোটামুটি আপনার ওজন আছে হচ্ছে এক গ্রাম ছশো মতো।
এক গ্রাম ছশো।
মানে মোটামুটি ষোলোশো থেকে সতেরো হাজার টাকার মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই ধরনের কালেকশন আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের গোল্ড রেটটা রয়েছে, আরেকবার বলে দাও ভাই।
আজকে সতেরোই মে গোল্ড রেট রয়েছে হচ্ছে আট হাজার নশো পঁচিশ টাকা।
হুম পার গ্রাম। তো দেখুন সেই হিসেবে কিন্তু আপনারা মাত্র তিনশো মিলি থেকে পেয়ে যাচ্ছে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আপনারা ঝটপট করে কিন্তু এখানে এসে ভিজিট করুন অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করুন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার নতুন ব্রাঞ্চের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো দীপ জুয়েলার্স আগরপাড়ার পক্ষ থেকে। তাহলে নমস্কার।